কে আপনি? ডাকাত নাকি?
কেন দেখে কি পানির কলের মিস্ত্রি মনে করছিলে?
আরে একেবারে জলজ্যান্ত ডাকাত দেখছি।
খবরদার করতে হাত তুলবে না।
আরে বাবা, হাত নামাচ্ছি না, তুমি জানো না। আচ্ছা, আপনি ঠিক বলছেন তো? আপনি মহারাজ?
হ্যাঁ, আমি সেই মহারাজ।
তাহলে তো কথাই নেই। তুমি জানো না, আজকে রাতে আমরা খাবার টেবিলে বলা বলি করছিলাম, চারিধারে জীবন কেমন ঝিমিয়ে পড়েছে, কিছুই ঘটছে না। আর সকাল না হতেই একই কাণ্ড। আচ্ছা, আপনি শিওর তো? আপনি কি সেই ডাক সাইডে ডাকাত মহারাজ?
হ্যাঁ, আমি সেই মহারাজ।
বড্ড বদমেজাজি লোক আপনি। আমাকে দুশ্মন মনে করছেন কেন? আপনাকে দেখে আমি খুশি হয়েছি। আচ্ছা, আপনি তো মনে হয় এই সিন্ধুকের মাল গাপ করতে, না সরি, আমাদের বাসা থেকে গাপ করাই বলে, তাই না?
সিন্ধুকে দেখতেছি নম্বরই দাদা, কি নম্বরে খোলে জানো কিছু?
আমি খুবই দুঃখিত যে জানি না, জানলে আপনার পরিশ্রম বাঁচিয়ে দিতাম।
আচ্ছা,
আরে বেশ তো, জাপান হাতিয়ে নিয়ে বড় আব্বাজানের রঢেল টাকা, আপনার এই পিস্তলটার মতো অটোমেটিক। আমাকে হাতটা নামাতে দিন, এক গ্লাস শরবত এগিয়ে দিন।
বেইমানি করছো কি কাইটা ফালামো কইলাম।
সিদ্দিকিরা কখনো বেইমানি করে না, সত্যবাদী আমাদের রক্তের ধর্ম। নেন এক গ্লাস শরবত খান, মাথা ঠান্ডা হবে।
বেশি মিঠানো তো।
খান।
আচ্ছা, কি মনে হয় সিন্দুকটা ভাঙতে পারবেন?
মহারাজকে বোকা বানাইবো এমন সিন্ধুকে আমার দুনিয়ায় তৈরি হয় নাই।
আপনি বাহাদুর লোক, তবে এটি কিন্তু এই জিনিস সিন্দুক নয়, বিলেতি। আশা করি বিলেতি কায়দা কানুন আপনার ভালোই জানা আছে।
আছে, কিন্তু আমি দেশি তরিকাতে কাজ করতে বেশি লাইক করি।
তাহলে তো খুব খুশির কথা। এই বিদেশি দ্বারা নকল করে করে এই দেশটা উচ্ছন্ন গেল।
দরজাটা লাগাই বসেন, আর শুনেন, বেশি জোরে শব্দ করবেন না কইলাম।
দেখবেন আমি আসার আগে যেন কাজ শুরু করে দেবেন না। আচ্ছা মহারাজ, আমার ছোট বোন লুৎফাকে ডেকে নিয়ে আসি।
এর মধ্যে কোনো বদমতলব নাই তো?
লুৎফা খুব চমৎকার মেয়ে, ভেতরে ভেতরে আপনাদের মতোই, সরি না মানে সাম্যবাদী, তবে বাইরে প্রকাশ করতে পারে না। তার মিষ্টি চেহারা, 20-21 বছর বয়স। ঠিক আছে, দরজাটা লাগাই বসে।
শুনেন শুনেন, ওই আমি আবার মাইয়া মানুষকে ইগনোর করবার পারি না। ঠিক আছে, নিয়ে আসেন।
আমিও পারি না, কোনো ভদ্রলোকই পারে না।
এই মনে থাকে যেন, অন্য কারো আনবেন না কইলাম।
কথা দিচ্ছে।
এই তো আমি ঠিকই শব্দ শুনেছিলাম। বেটা চোরের তো।
শালি, মুখ দিয়ে আরেকবার আওয়াজ বাইর করছস কি? একদম এফর ওফর করে ফেলবো।
ছাড়, আমাকে ভয় দেখাচ্ছ না? চোর, ডাকাত।
শালি, প্রভুভক্ত চাকর, তোকে জ্বালায় জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেছে। কবে যে তোকে গোষ্ঠী শেষ হবো আল্লাহ জানে।
ছাড়, আমাকে ভয় দেখাচ্ছ না? তোরে আম্মা, হুজুর, আম্মা।
আমার ছোট বন্ধু লুৎফা, আর ইনি শরম কাঁদে মহারাজ।
OMG, কি মজা! আপনি সেই দুঃসাহসিক পুরুষ। আচ্ছা, কি মনে হয় সিন্দুকটা ভাঙতে পারবেন?
এই ফুলু, তুমি আবার এই উঠু মারতে এলে কেন? মহারাজ, অনুমতি দেন দরওয়াজাটা খুলে দিই।
ও বেচারি বোধহয় ভেবেছিল নিজের দায়িত্ব পালন করছে। ও বয়সে নবীন, কিন্তু চিন্তাতে প্রবীণ। আপনি যেভাবে সম্পদ বন্টন করতে গিয়ে সেই বিষয়ের কুসংস্কার এখনো কাটেনি। লুল,
না কাটারই কথা। ওই ধরেন মিয়া, আপনারা সম্পদ ভাগ করে নেন এক রকমে, আর আমি সম্পদ ভাগ করে অন্য রকমে, বুঝলেন বিষয়টা?
আপনি ঠিক বলেছেন মহারাজ। সুন্দর আপনার যন্ত্রপাতিগুলো। আচ্ছা, এটাকে কি বলে? কি কাজ হয় এটা দিয়ে?
এই তুমি এক গ্লাস শরবত খাও, তারপর কি ঘুমিয়ে পড়ো।
উনি এমনি আসেননি, সিন্দুক ভাঙতে এসেছে।
সে তো বটেই, দুঃসাহসী লোক, ওর অর্ধেক সাহস থাকলে আমি বিশ্বাসও করতে পারতাম।
কিন্তু বড় সাহেব যখন শুনবেন তখন।
আরে বড় সাহেবের কথা থাক, সকালবেলা উঠে উনি সবই দেখতে পাবেন।
আহা, এত গোলমাল করলে আমি কাজ করবো কেমন? এরপর কিন্তু আমি সোজা করে চালাইতে পারতাম।
মহারাজ, আপনি বেশি রাগারাগি করছেন। কাজ শুরু করুন। পুলিশ, হয় নিজের ঘরে গিয়ে বসো, না চুপচাপ এখানে বসে বসে দেখো। যদি চোখ থাকতো তাহলে বুঝতে আমাদের জীবনের কত বড় মোক্ষম লগ্ন এটা। এটা একটা মোক্ষম। ভাবছি ঘুম টুম সব কেটে যাবে।
আর একবার মুখ দিয়ে আওয়াজ বের করছিস কি এমন ঘুম ভাঙানো, ঘুম থেকে উঠে দেখবি তোর চোখে বসে আছি।
না না, ওকে গুলি করবেন না, ও তো এমনিতে আমাদের জন্য মরতে চায়।
চাইতে বলো, এরপর আমি ওর খতম করে দেবো। তালার নম্বর কি কারো জানা আছে?
কালার নাম্বার কেবল আব্বাজানই জানে।
ব্যাপার কি কবির? লুৎফা দেখছি এখানে। এত রাতে তোমরা কি করছো? আর এই পাষণ্ডটাই বা কে?
আপনি ওকে চিনতে পারেননি আব্বাজান? ও হচ্ছে মহারাজ। খবরের কাগজে অনেকবার ওর কথা বলেছেন আপনি।
তুমি সেই দুঃসাহসী পুরুষ আমার বাড়িতে এসেছো, বিশ্বাস করি না। তোমার ছিচকে চোর হবে, নিজেকে জাহির করবার জন্য মহারাজ বলে জানানোর চেষ্টা করছে।
এরা ঠিকই কইতাছে।
আমি যে মহারাজ, তোমার চেহারা জেল্লা দেখে আমারও তা বিশ্বাস করতে ইচ্ছে হচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে যে হিম্মতে একমতে তোমার মোকাবেলার কেউ নেই। তোমাকে দেখে বড় খুশি হলাম। আমি এ বাড়ির মালিক সৈয়দ রাশেদুল সিদ্দিকী।
বাবা, বাবা জানো ও এসেছে তোমার ইঁদুর ঘোড়াগুলো চুরি করতে সাহস আছে বলতে হবে।
ও জানতে পারলো কি করে? ফুলু,
হুজুর, আপনি আমাকে সন্দেহ করছেন?
তুমি ঠাট্টা বোঝো না।
তালা যন্ত্র তাড়াতাড়ি তালার নাম্বারখানা কয়ে দেন। সারা রাত ধরে আমি ঝামেলা বইতে রাজি নাই কে।
সে কি, আপনি যদি সত্যি মহারাজ হয়ে থাকেন তাহলে সুন্দর সুন্দর যন্ত্রপাতিতে নিশ্চয়ই সিন্দুকটা থাকতে হবে। আমাদের দিকটা একবার ভাবুন।
ওইভাবে দাবি জানলে তো অনেকটা কিছু করণই লাগবে।
ও বলেছে নাকি যে নম্বর ছাড়াই তালা ফাঁক করতে পারবে?
নিশ্চয়ই আব্বাজান, উনি ভাবতে পারবেন না এমন সিন্দুক এখনো তৈরি হয়নি।
তাহলে চমৎকার হবে। ফুলু, ফুলু, আমার সিগারেট দাও। কোনো তাড়াহুড়া নেই বাবা, ধীরে সুস্থে কাজ কর। বুঝলে, সেই 200 বছর আগে আমার দাদার কোন বোনকে এক দারোয়ান নিয়ে পালিয়েছে। তাছাড়া কোনো লোমহর্ষক ঘটনা এই বাড়িতে ঘটেনি।
কি সিগারেট কারবি নাকি?
না না, খাও একটা।
আচ্ছা, এটা তো আবার কিছু নাই গা তো, আফিম কোকেন।
লোকটার কথা শুনলে ফুলু,
এক কাজ করি বাবা, মাকেও জাগিয়ে নিয়ে আসবো, পরে শুনে মা কিন্তু খুব রাগ করবে। মহারাজ, আপনি কি জানেন বড় ধরনের কাজে আমার বেজায় কৌতূহল।
তুই ওটি খুব মনে করিস। যা, তোর মাকে এক্ষুনি ডেকে নিয়ে আয়। এই গায়ে যেন গরম কাপড় জড়িয়ে আসে, বেশ ঠান্ডা পড়েছে।
আচ্ছা, সিন্ধুকের ভিতর যে মালপত্র আছে তার দাম আনুমানিক কত হইতে পারে?
তা 1050 তো হবেই।
বাহ, তাহলে তো ভালোই হবো।
আচ্ছা, এগুলো সব খাঁটি ইস্পাতের তৈরি না?
মহারাজ মেয়ে কি জিনিস ছয় না।
আচ্ছা, তালার কোন জায়গাটা কেটে গর্ত করবেন ঠিক করেছেন?
এই যে এন্ডাই অক্সিহাইড্রোজেন পিসকারি দিয়ে একটা চাঙর ফাঁসাই নিব।
আচ্ছা, আমরা কোন রকম সাহায্য করতে পারি?
কোনো দরকার নেই, চুপচাপ নিজের জায়গায় গিয়ে বসে।
হুজুর, আমি আমার এই জামাখানা পাল্টে এদের পাখি জামাটা পরে আসি।
খাসা প্রস্তাব। তবে অন্য কাউকে কিছু বলতে চাও না যেন।
এই যে আমার লাগে এক গ্লাস শরবত আর ওই চেয়ারখানা নিয়ে আসেন।
এই তো চাই, উৎসবের মধ্যে মনে স্ফূর্তি রাখা যায়।
যা শুনলাম তা কি সত্যি?
চুপ, কথা বলো না, বসো বসো।
বাবা, ও বাবা, তোমার খালাম্মা আসছে, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এক কাজ করি বাবা, আমরা সবাই না হয় গুনগুন করে গান করি, ঈদের গান। বেশ একটা আবহ তৈরি হবে কিন্তু। সবাই আমার সাথে শুরু করো। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশি,
চুপ করবেন আপনারা? যত সব পাগলের গোষ্ঠী।
খুব সাবধানে কাজ করো বাবা, শেষে আবার নিজের হাত পুড়িয়ে ফেলো না। তাতে কি হবে, বাড়িতে ওষুধপত্র আছে, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা নয় আমি। এক মিনিট বাবা, আমি আমার চশমাটা পরে নিই।
অহন দেখবেন গ্যাসের তেজে লোহা গলতে শুরু করছে।
বাহ, তোমার তো দারুণ যন্ত্র বলতে হবে। এটা কোথায় কিনতে পাওয়া যায়?
বাইরে লোক করে জানা নম্বর নিয়ম নাই। আপনার যদি বেশি আগ্রহ জন্মায় বেনামে একটা পাঠাই দেবনি।
ভুলে যেও না যেন।
দেখলে মা, আমাদের সমাজকে এরা কত করুণা করে, সমাজকে এরা ভেঙে চুরে নতুন করে গড়ে তুলতে চায়।
আচ্ছা, এত লোকের সামনে কাজ করতে
আরেকবার মুখে হাত করতেছি, I will kill you.
এই অবস্থাতেও তোমার অনুপ্রাস দেখে মনে হচ্ছে তুমি অশিক্ষিত নও। হয়তো একদিন তোমারও সুদিন ছিল।
সুদিন তো ছিল বটে, রাত তো মন্দ কাটে না, খালি আজকাল রাতটা ছাড়া।
ও এসেছে কিন্তু মোক্ষম রাতে, অনেক টাকার মাল পাবে। তোমার জন্য যে নেকলেসটা কিনেছিলাম ওইটাও আছে ওর মধ্যে।
তুমি আবার আমার জন্য গয়না কিনতে গেলে কেন?
সেদিন দোকানে তুই যে প্রশংসা করছিলি, ওই যে ওই মতি পান্না বসানো টায়রাটা, ওইটাও কিনেছি তোর জন্য।
সে যে অনেক দাম, তোমরা সবাই আমাকে আদর দিয়ে দিয়ে করে মাথায় তুলে ফেলেছো।
গমিরের জন্য একটা পোর্টফোলিও সুটকেস কিনেছি, ভেতরে মোটা অঙ্কের একটা চেকও ভাঁজ করে রেখেছি।
সুটকেস দিয়েছিলে সেইটা যথেষ্ট ছিল, আবার চেক দিতে গেলে কেন?
না পারতাছি না।
একবার না পারলে দেখো শতবার।
আমি একবার বলি কি, এবার ওকে তালা খোলার নাম্বারটা বলে দাও। ওর সাধ্য মতো চেষ্টা করেছে, ওরই পণ্ড হোক এ আমি চাই।
আমি আগে থেকেই ঠিক করে রেখেছিলাম, তুমি ব্যর্থ হলে তালা খোলার কৌশলটা আমি তোমাকে বলে দেব। ওই যে তালার পাশে যে ঘরগুলো দেখছো, হ্যাঁ হ্যাঁ ওগুলো ওগুলো ঘুরিয়ে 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 সফি বানান করলেই তালাটা খুলে যাবে।
তোমার যা কাণ্ড, তালা এবার আমার নাম খোদাই করতে গেল।
আপনাদের খেদমতে হাজির হয়েছি। কারো কিছু আবশ্যক হলে আপনাকে ফরমাস করবেন।
আমার লাগে একটা ঝোলা নিয়ে আসো, যে ভিতরে মালপত্র ঢুকাবো। আর আপনারা যদি জীবনের মায়া করে থাকেন কেউ জায়গাতে নড়বেন না বললাম। অহন বুঝতাম না অতক্ষণ যা কইছিলেন তা হাসা কইছিলেন না মিশা কইছিলেন।
সিদ্দিকিরা কখনো মিথ্যা কথা বলে না।
এটার পরীক্ষা হনিব।
তুমি নিয়ে না গেলে ওটাই হতো লুৎফার মালিকের উপহার।
মানে যদি একটু পড়তে পারতাম।
নাও না, নিয়ে নাও না।
মহারাজ, মাকে একবার নেকলেসটা পরতে দিন, একবার পরেই আপনাকে দিয়ে দিবে।
বেশ বলেছিস, দাও দাও, একটুখানি যেন পরেই তোমাকে দিয়ে দেবো। তাড়াতাড়ি পড় না।
তোমাকে যা মানিয়েছে না মা, কি বলবো।
আমি জানতাম সবাই খুব পছন্দ করবে।
বাহ, দেখা আমারও মনটা ভরে গেছে। আচ্ছা, এটার দাম নিশ্চয়ই অনেক হইব।
এটা তো সেই টায়রাটা।
এ তুমি কি করেছো বাবা? এ যে রানীর মাথার মুকুট।
আমার ওই হাসি খুশি মুখ দেখে আপনার মনে অন্য ভাব জাগছে না?
আমার মনে কি ভাব জাগতেছে?
<laughs>
আমার একটা অনুরোধ রাখো, মেয়েটাকে একটু পড়তে দাও।
না করবেন না মহারাজ, কথা দিচ্ছি একবার পরেই আপনাকে দিয়ে দেব।
চটপট ফিরে দিবা কইলাম, আমার আবার যাইতে হইব। এই কয়টা বাজে রে বলি?
4:15।
এত রাতে এই ছোট স্টেশনে কোনো গাড়ি থামে না, যাবেন কি করে?
আমি হোন্ডায় চলাফেরা করি, ওই আমার কাজের সুবিধা হয়।
বাহ, সুটকেসটা দারুণ তো।
ওর মধ্যে শুধু ফাইল কেন, দু চারটে শাড়িও ভাঁজ করে রাখা যাবে।
তোরা হয়তো ভুলে গেছিস, ভেতরে মোটা অঙ্কের চেকও ভাঁজ করে রেখেছি আমি।
বাহ, এ দেখতেছি হাজার বাতি চেক, জব্বর বাপ পাইছে এরা।
চেক দিয়ে আপনি কি করবেন? ভাঙাতে পারবেন না তো।
100 বার পারবো, আপনি খালি এই হ্যান্ডটা একটা সই করে দেন। ফুলো কলমখানা নিয়ে আসো, জলদি জলদি জলদি। আর আম্মা যান, গয়নাটা এবার ফেরত দেন।
এক মিনিট রাজা, আমার অনেক বয়স হয়েছে, এরকম খুশি ঈদ আমার জীবনে আসবে কিনা জানি না। তুমি এগুলো নিয়ে চলে গেলে সব তছনছ হয়ে যাবে।
মহারাজ, আমার মনে তখনই ভয় হয়েছিল যে ফেরত দেবার সময় হয়তো উনি ভেঙে পড়বে।
আচ্ছা মহারাজ, পরে যখন মনে পড়বে নিজেকে ক্ষমা করতে পারবে তো? তোমারও তো মা আছে বা ছিল।
সে মা নিশ্চয় বুদ্ধিমতীও ছিলেন।
আমার মা সম্পর্কে উল্টা পাল্টা একদম সহ্য করবো না কইলাম।
তাহলে তোমার মায়ের কথাই ভাবো। মনে করো কোনো এক ঈদের দিন সকালে তোমার মার শরীরের গয়না কেউ কেড়ে নিতে যাচ্ছে, তোমার মার চোখ দিয়ে পানি টলমল করে পড়ছে।
ওইসব কথা ভালো রে, ভালো ভালো করতেছি, নেকলেসটা আমার হাতে দেন। আজকে ঈদের দিন হলে এতক্ষণ সবই লাশ হয়ে পড়ে থাকতেন।
কি সাংঘাতিক কথা।
লুৎফা, গাড়িটা ভালো করে দিয়ে দাও কইতেছি, তুমি আবার আমার চোখে জল আনার চেষ্টা করো না।
আমার টায়রা! মহারাজ, এই টায়রা আপনার কি কাজে আসবে? পুরুষ মানুষ তো গয়না পরে না।
ওইসব ছাতা কথা ফালা রাখো।
সে সঙ্গে তোমাকেও ফেলে দিলে হয় না?
ফুলু, খামোখা কথা বলছো কেন?
লুৎফা, গাড়িটা ভালো ভালো দাও।
আপনার কোনো দয়া মায়া নেই, কোনো মনুষ্যত্ব নেই, আপনার প্রতি আমার কোনো সহানুভূতি নেই।
পরি, তুমি একা না, আমার সম্পর্কে দেশের সকলেরই এক মনোভাব। গোল স্যার, আপনি একটা বাদ দিয়া দেন।
দিচ্ছি, তবে চেকটা রেখে দিতে যাচ্ছি না। নিজের টাকার জন্য নয়, একটা স্মৃতিচিহ্ন হিসেবে এটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, দেন আমার।
আর এই চেক ভাঙাইতে ব্যাংকে যদি আমার কোনো রকম অসুবিধা হয় তখন কিন্তু আমি আবার আর তখন কিন্তু কেউ জ্যান্ত থাকবেন না কোনো।
দূরে কোথাও আজান দিচ্ছে, শুনতে পাচ্ছ?
ঈদের দিনের সকালবেলার আজান বড় মধুর।
তোমরা সত্যি কেউ কিছু করতে পারছো না?
আপনি অনুমতি দিলে আমি দু একটা কথা বলে দেখতাম আর কি।
সবাই যখন চেষ্টা করেছে তুই আর বাচ্চা দিই।
বলছি, ওয়ালি ভাইয়ের নাম শুনেছেন?
ও অকল হচ্ছে।
লোকটা টাকার কুমির, লাখ লাখ টাকার মালিক। আমাদের সাহেবের চেয়েও অনেক বড় লোক। কিন্তু সুশিক্ষা সুরুচি বলে কিচ্ছু নেই। সব সময় চেষ্টা করে নিজের ধন দৌলতের কথা জাহির করতে। পুরো বাড়িটাকে একটা জাদুঘর বানিয়ে রেখেছে।
তুমি দেখতেছি মেলা খবর রাও।
আমাকে রাখতে হয় আর কি।
ফুলি অক্ষর অক্ষরে সত্য কথা বলেছে। ওয়ালি ভাইরা ওখানে নতুন এসছে, এখনো চোর ডাকাতের ভয়ে সাবধান হয়ে থাকার মতো মনোভাব ওদের মধ্যে জন্মায়নি।
ওই নতুন বাসিন্দা ওইরকম মনোভাব অস্বাভাবিক কিছু না।
ওয়ালি ভাইরা আজ রাতে আমাদের এখানে খেতে আসবেন। ওদের পেশোয়ারি বাবুর্চি হঠাৎ দেশে চলে যাওয়াতে ওরা অকুল পাথারে পড়েছে।
বাড়ির সাথে সবাই আসছে
না, চাকর বাকররা থাকবে, এই কিন্তু ওদের আসতে না দালানের একেবারে শেষ প্রান্তে। আর ঈদের দিনের সন্ধ্যায় ওরা নিজেরাও কিছুটা ফুর্তি মজা থাকতে চাইবে।
ফুলি যা বলতে চাচ্ছে তার মুদ্রা কথা হলো, আপনি আজ রাত 8টা থেকে 11টা পর্যন্ত ও বাড়ি নিজের কবজায় রাখতে পারবেন।
সবটা শুনে আমারও ফিলিং গুড।
তাহলে তো আর কথাই নেই। এখন হয়তো তুমি সামান্য কয়েকটা মোড়কের বদলে 20-25 গুণ বেশি মাল সরাতে সক্ষম হবে।
আর আপনিও যদি এই সামান্য কয়টা গয়নাগাটির লোভে ওয়ালি ভাইদের লাখ লাখ টাকার মালপত্র ছেড়ে দেন, তাহলে আমাদের দিলেও চোট লাগবে। মনে হবে আপনার নামে যত রটে আপনি তত বড় নন।
ছোটখাটো একটা গাড়ির ব্যবস্থা করে দেবো, অনেক মালপত্র টানাটানি করতে আপনার সুবিধা হবে।
কোনো দরকার নাই, মহারাজ নিজের কাজ নিজে করে। খালি আপনারা লক্ষ্য রাখবেন ওই হালায় যেন কোনো রকম আন্দাজ করবেন না পারে।
সিদ্দিকিরা বেইমানি করতে পারে এমন চিন্তা মনে স্থান দেবেন না, জান দিয়ে হলেও রক্ষা করবো।
এমনও ভাবতে পারেন এগুলো মহারাজের পক্ষ থেকে এবার ঈদে আপনাদের জন্য গিফট।
ভাবতে হবে কেন বাবা, সত্যি তো তাই। এগুলো তো তোমারই দেওয়া উপহার।
আর এই পিস্তলখানা আব্বাজান আপনি স্মৃতি চিহ্ন হিসেবে রেখে দিতে পারেন।
বাহ, এটা চমৎকার জিনিস বলতে হবে। এই ঐতিহ্যবাহী সম্পদ তুমি আমায় দান করলে।
আমার অনেক আছে। আচ্ছা আমি গেলাম তাহলে।
সহি সালামতে থেকো বাবা।
জীবনে কখনো আপনাকে ভুলবো না। আমার অশেষ শুভেচ্ছা জানবেন।
বিপদে কোনো ঝুঁকি নেবেন না।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাদেরও। আর মনে থাকে যেন, এরপর মহারাজের নামে কারো কাছে বদনাম করবেন না কইলাম।
কখনো নয়, কখনো করবো না।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।